আচ্ছা, এই যে এখানে ঘুরতে আসছেন, মূলত কি উদ্দেশ্য নিয়ে ঘুরতে আসছেন, কাকে কাকে নিয়ে আসছেন?
না, এখানে নিয়ে আসছি, আমার মেয়েকে নিয়ে আসছি। আমরা এমনি সবসময় আসি এখানে অফিসিয়াল ছুটি পেলে, বিশেষ করে শুক্রবার দিন আমরা প্রতিবারই আসি। আর আসলে এই যে সীতেশবাবুর চিড়িয়াখানাটা শ্রীমঙ্গলের একটা ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান। এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসে, বিশেষ করে ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের দিনে প্রচুর, প্রায় লাখো লাখো লোক হয় এখানে।
এই তো এই তো এই ঠিক আছে তোমার এই এইবার।
আর শ্রীমঙ্গল তো একটা পর্যটন স্পট, এখানে বিভিন্ন ধরনের স্পট আছে, যেমন দার্জিলিং টিলা আছে, আপনার গ্র্যান্ড সুলতান টি রিসোর্ট আছে, আর শিশুদের জন্য একটা বিনোদন পার্কের মধ্যে বলা চলে এটা সীতেশবাবুর চিড়িয়াখানা।
আর এই পশুগুলো একটু জানাবেন কম। তারা বন্ধু সুলভ আচরণই করে। আর দেখেন তারা তো কত বড় বড় নখ, তারপরেও কিন্তু তারা একদম।
উদ্দেশ্য বলতে স্পেশালি আমার বাইরে লইয়া গেছিলাম ডেন্টিস্টের কাছে, দেন এখানে আইলাম, এখানে আইলাম আমার কাজিন একটা আছে, প্লাস আমার ভাই ছোটো ভাই আছে, অনেক ভালো লাগলো। বিশেষ করে এর কারণেই আইছি, স্পেশালি এখানে কিডসের জন্য অনেক ভালো, তারা সবাই আয়, টাইম স্পেন্ড করে, অনেক আনন্দ পায়, দেন এইটাই স্পেশালি।
আর এই পশুগুলো একটু জানাবেন কম।
ওকে।
Okay, thank you.